জ্যোতিষশাস্ত্র মতে আজ গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে উত্তর আশ্রা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে রাহু কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থানে শনি মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থানে শুক্র মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে রবি বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে বুধ মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে ও বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে, কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র উত্তর আশ্রা, রবি, তিথি কৃষ্ণা তৃতীয়া, গণ নর। আজকের রাশিফল। মেষ, ব্যবসায় অর্থ ক্ষতিতে মানসিক কষ্টে ভোগার যোগ। হতাশা ও অবসাদে কর্মপরিকল্পনা ব্যর্থ হবে। নামী বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগাযোগ আসবে। প্রেম প্রণয় মানসিক শান্তি নষ্ট হতে পারে। বৃষ, দীর্ঘদিনের সাংসারিক ঝুটঝামেলার অবসান ও শান্তি লাভ। গৃহ নির্মাণের প্রচেষ্টা সফল হতে পারে। আপনার কর্ম সাফল্যে গৃহে আনন্দ উৎসব হবে। গাতিদের সঙ্গে সম্পত্তি বিবাদে ছন্দপতন ঘটতে পারে।
মিথুন, কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধিতে সংসারে খুশির জোয়ার বইবে। সপরিবারে তীর্থ ভ্রমণের সুযোগ আসবে। সন্তানের উচ্চশিক্ষা ও গবেষণা সূত্রে বিদেশ যাত্রা হবে। সন্তানের কৃতকর্মে সমাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে। কর্কট, দায়িত্ব সহকারে কাজ করেও বদনামের ভাগিদার হবেন। শত্রুতার জন্য পদোন্নতি ফের আটকে যাবে। কর্মক্ষেত্রে ভুল পদক্ষেপে শত্রুতা বাড়বে। ঘরে বাইরে উভয় সংকটে মানসিকভাবে বিপর্যস্ত হবেন। সিংহ, দীর্ঘদিনের গৃহ নির্মাণের আশা পূরণ হতে পারে। বিবাহযোগ্যদের বিয়ের কথাবার্তা চূড়ান্তভাবে সফল হবে। মাতৃস্থানীয় কর্তৃপক্ষের সৌজন্যে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। খনিজ পদার্থে ব্যবসায় লাভের যোগ। কন্যা, শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও প্রতিযোগিতায় বাধার যোগ। কর্মস্থলে কর্তৃপক্ষের সঙ্গে ভুল বোঝাবুঝির যোগ। ভুল সিদ্ধান্তে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। পারিবারিক সম্পত্তি দখলে আইনি সমস্যা দেখা দিতে পারে। তুলা, স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তির যোগ। কর্মস্থলে দীর্ঘদিনের আর্থিক বঞ্চনা থেকে মুক্তি ঘটবে। গুরুত্বপূর্ণ কাজগুলি আজই সম্পন্ন করুন। বৃশ্চিক, ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। শরীরে বাতজ ব্যথার প্রকোপ বৃদ্ধিতে দুর্ভোগ বাড়তে পারে। উদাসীনতায় কর্মক্ষেত্রে শুভ যোগ হাতছাড়া হতে পারে। আর্ত পীড়িতদের সেবায় সম্মান ও প্রতিপত্তি বাড়বে।
ধনু, হতাশা ও উদাসীনতা পরিত্যাগ করে ব্যবসায় মন দিলে লাভের যোগ। দীর্ঘদিনের আশা পূরণের সম্ভাবনা। কর্মদক্ষতায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বেন। দীর্ঘদিনের চেষ্টায় পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। মকর, পারিবারিক ব্যবসায় অর্থলগ্নিতে আয় বৃদ্ধির সম্ভাবনা। বিয়ের সম্বন্ধ ঠিক করার আগে ভালো করে খোঁজ নিন। কর্কশ ও অশালীন বাক্যালাপে কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। আয় ব্যয়ে সমতা না থাকায় ঋণ বাড়তে পারে। কুম্ভ, কর্মস্থলে গুণীজনের সান্নিধ্য লাভ বা বাহবা পাবেন। কর্মদক্ষতা ও সৃজনশীলতায় পুরস্কার প্রাপ্তির যোগ। সৃজনশীল হস্তশিল্পকর্মে বিদেশ যাত্রার সুযোগ পাবেন। ভাতৃবিরোধে পৈতৃক সম্পত্তি হাতছাড়া হবে। মীন, দীর্ঘদিনের আটকে থাকা জটিল সমস্যার সন্তোষজনক সমাধান, পদোন্নতি ও সম্মান বৃদ্ধির যোগ। হস্তশিল্পী, চিত্রকর, ভাস্করদের শিল্প নৈপুণ্যতায় সুনাম বৃদ্ধির যোগ। কর্মে স্বীকৃতি ও আয় বৃদ্ধির যোগ। পৌরাণিক উপাখ্যান। মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদ কি? প্রভু জগন্নাথের প্রিয় খাবার কি জানেন? কেনই বা জগন্নাথের খাবারকে প্রসাদ বলা হয়? কখন প্রসাদ মহাপ্রসাদ হয়? আজ এই সব বিষয় নিয়েই আলোচনা করব। জেনে নিন প্রভু জগন্নাথের প্রসাদ সংক্রান্ত খুঁটিনাটি বিষয়গুলো।
জগন্নাথ, বলভদ্রা ও সুভদ্রার জীবনে একসময় বিপর্যয় নেমে আসে। একদিন পারিবারিক অন্তর্কলহে জগন্নাথ দেবের স্ত্রী লক্ষ্মী দেবী গৃহত্যাগ করেন। গৃহলক্ষ্মী না থাকায় অচিরেই সংসারে দুর্ভিক্ষ নেমে আসে। সুভদ্রাকে মাসি বাড়ি পাঠিয়ে দাদা বলভদ্রা ও ভাই জগন্নাথ ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করতে লাগলেন। এমন সময় আষাঢ় মাসে প্রবল বর্ষণে পুরীর সমুদ্রে জলোচ্ছ্বাস দেখা দেয়। তখন জগন্নাথ ও বলভদ্রা অন্ন সংস্থান ও জীবন ধারণের জন্য মাসির বাড়িতে আশ্রয় নেন। দীর্ঘদিন ক্ষুধার্ত থাকার ফলে মাসির বাড়িতে যা খাবার ছিল তাই দুই ভাই গোগ্রাসে অমৃত মনে করে খেতে লাগলেন। পরবর্তীতে জগন্নাথের প্রধান ভোগের উপপাদ্য হয়ে ওঠে ওই চালের তৈরি পোড়া পিঠে। পরবর্তীকালে পুরীর জগন্নাথ মন্দিরে যখন ভোগ নিবেদন করা হয় তা ছিল প্রধানত দু প্রকার। এক, সাংখরি ভোগ। দুই, নিশাঙ্খরি ভোগ। সাংখরি ভোগ হল ঘি, ভাত, ডাল, ডালমা, বেসর, মহুরা, শাক, পিঠে, কণিকা, খিচুড়ি ইত্যাদি। অপরদিকে নিশাঙ্খরি ভোগ হল শুকনো ভোগ। এই ভোগে থাকে মিষ্টি, যেমন খাজা, গজা, চাকুলি, পুলি, নাদি, নাড়ু, ঝিল্লি, অরিসা, বল্লভ, মালপোয়া, ছানাপোড়া ইত্যাদি। রন্ধনে ব্যবহার হয় দেশি কাঁচা শাক সবজি। অভারতীয় বিদেশি কোনো সবজি ভোগ ব্যবহৃত হয় না। রাজা যযাতি কেশরীর সময়কাল থেকে সাংখরি ভোগ প্রথা চালু হয়। যদিও পরবর্তীকালে রাজা অনঙ্গ ভীমদেব আরও নতুন নতুন ব্যঞ্জন জগন্নাথের ভোগে সংযুক্তি করেন। অনেকে মনে করেন 100 প্রকার পদে রান্না হয় এই মহাপ্রসাদ, তবে 56 প্রকার পদে মহাপ্রভুকে ভোগ দেওয়া হয়, এটা সর্বজন স্বীকৃত। প্রসাদ মহাপ্রসাদ হয় কখন? ষোড়শোপচারে রান্নার পর যখন প্রভু জগন্নাথকে নিবেদন করে পুজো করা, তখন প্রসাদ মহাপ্রসাদে পরিণত হয়। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। জয় জগন্নাথ। আজকের লটারি বিজেতা কৃত্তিকা দাস। জন্ম তারিখ 17/8/2011। জন্ম সময় রাত 11:35। জন্মস্থান কাঁথি, পূর্ব মেদিনীপুর। লগ্ন সিংহ, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণ দেবারি।
দৃঢ়চেতা মানসিকতার জোরে সর্বকাজে অগ্রণী ভূমিকা নেবে, কিন্তু অল্পতেই আবেগপ্রবণ হবে। মোবাইল ফোনের প্রবল আসক্তিতে পড়াশোনায় ভীষণ অমনোযোগী হতে পারে। অল্প বয়সে প্রেমের ফাঁদে পা দিলে বিপদে পড়বে। পরিকল্পনায় ত্রুটি না থাকলে ভবিষ্যতে ভালো কর্মপ্রাপ্তির যোগ। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।